মহেশতলায় অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা তেইশ নম্বর ওয়ার্ডের রায়পুর পটলডাঙ্গা মাঠে সোমবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ছোটরা ফুটবল খেলার সময় আচমকাই বলটি পাঁচিলের বাইরে চলে যায়। বল তুলতে গিয়ে দেখতে পায় পরিত্যক্ত জায়গায় এক ব্যক্তির পচা গলা দেহ। এরপরেই চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে আসে। খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি পচা গলা দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। তবে ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে, খুন নাকি অন্য কিছু। কোথা থেকে এলো এই ব্যক্তি, তদন্তে মহেশতলা থানার পুলিশ।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
এই জায়গাটার নাম হচ্ছে বাম পল্লার মাঠ।
আচ্ছা, কি হয়েছিল এখানে?
এখানে আমরা খেলতে খেলতে বল পড়ে গেছিলো, যে বলটা তুলতে গেছিলাম, বলটা তোলার পর দেখি না একটা লাশ পড়েছিল, দড়ি পেঁচানো ছিল গলায়, আর পচে গেছিলো হয়তো।
আচ্ছা। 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 আচ্ছা।
তারপর আমাদের বাপ্পাদা এলো, এলে পুলিশকে ফোন করতে, তারপর বডিটা নিয়ে চলে গেলো।
আচ্ছা আচ্ছা, কোথা করে ছেলে কিছু জানা গেছে?
হুম,
পুলিশ এসেছিল? কত বয়স হবে?
এটা বলতে পারছি না,
আচ্ছা, আহ, দেখে কি মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে হয়তো অ্যাসিড ফ্যাসিড মুখে ঢেলে এই সাইড পুরো পুড়ে গেছিলো, চামড়াটা পুরো মুখ ফুক পুরো সাদা হয়ে গেছিলো।
আচ্ছা,
ঠিক আছে
মানে এখানে করে নয়?
না, এখানকার নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ওহিদ মন্ডল।
এই যে এ কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ,
তেইশ নম্বর।
এই এই দড়িটা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।